সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 বেশে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরুণে ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদা ফুরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহতে কি সুদা ফুরান কোথা পেল তাহারাই সুরমান কোথা পেল তাহারাই সুরমল জবাব পাবে সবি আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বল যদি আকাশের চা তারা কোথা পেলে স্নিগ্ধয়ে যোছনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কালো বল যদি চা তারা কোথা পেলে স্নিগ্ধয়ে যোছনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হল কেন কালো কোথা পেলো মানব্যাক জীবন বিধান কোথা পেলো মানব্যাক জীবন বিধান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন গুণ গুন ওই সুমধুর তান চারিদিকে শোনো জয় গান আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান